রহমান রহিম। বিয়ে বাজার চ্যানেলের পক্ষ থেকে চলে আসলাম মোহাম্মদ আরিফ হোসেন প্রিমিয়াম কোয়ালিটির তন্তুজ তাঁতের শাড়ি নিয়ে। আমাদের সঙ্গেই থাকবেন, ভিডিওটা দেখিবেন, অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। নতুন নতুন ভিডিও সবার আগে পাবেন। আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি। বিয়স কালারটা দেখেন কত সুন্দর একটা কাঠালি কালারের প্রিমিয়াম কোয়ালিটির তন্তুসের শাড়ি পাচ্ছেন। প্রাইসটা আমরা বলে দেবো, আমাদের সঙ্গেই থাকবেন, আমাদের ভিডিওটা দেখবেন। অবশ্যই আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি আর আমাদের প্রাইসটা আমরা বলে দেবো। বিয়স এই একটা কালার দেখেন, অ্যাশ কালার, কত সুন্দর ইন্ডিয়ান তন্তুজ তাঁতের শাড়ি পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির। শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি দেখেন, টার্সেল করা থাকবে আঁচলে। একশো বিশ কাউন্টের সুতার মধ্যে তন্তুসের শাড়ি পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির। এই প্রাইসটা থাকবে, এটার প্রাইস অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। বিয়স একটা কালার দেখেন কত সুন্দর মিষ্টি কালার একটা শাড়ি, পাতা ডিজাইনে দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি পাচ্ছেন অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে শাড়িটা নিতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরেও ক্যাশ অন ডেলিভারি। এই ক্ষেত্রে আগে কোনো টাকা দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখে শুনে তারপর টাকা পে করবেন। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। আমাদের শপের ঠিকানাটা বলে দিচ্ছি, Dhaka New Market area, Elephant Road, Gausia market সংলগ্ন নুন ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, দশ নং দোকান, বিয়ে বাজার। আর আমাদের এই শাড়িগুলো প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো পাচ্ছেন একশো বিশ কাউন্টের সুতার মধ্যে ব্লাউজ পিস সহ। একটা কালার দেখেন কত সুন্দর নাইস একটা কালার, ব্লু কালারের শাড়ি পা চাচ্ছেন অনেক আপুরা, তাদের জন্য আপনার নিয়ে আসলাম। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। ওয়াও, কত সুন্দর দেখেন মেহেন্দি কালার শাড়িটা পাচ্ছেন, কত সুন্দর একটা শাড়ি। এটার প্রাইসও থাকবে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে শাড়িটা অর্ডার দিয়ে নিতে। একটা কালার দেখেন, অনেকে গাজর কালারও বলে, অনেকে মিষ্টি কালারও বলে, দেখেন কত সুন্দর। এই শাড়িটার প্রাইসও থাকবে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। আর আমাদের শপের ঠিকানাটা বলে দিচ্ছি, Dhaka New Market area, Elephant Road, Gausia market সংলগ্ন নুন ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, দশ নং দোকান, বিয়ে বাজার। একটা কালার দেখেন ফিরোজা কালার, কত সুন্দর। এই শাড়িটার প্রাইসও থাকবে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। যা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে শাড়িটা নিতে পারেন। দেখেন একটা কালার দেখেন মিষ্টি কালার, কত সুন্দর ডিজাইনটা দেখেন, নাইস একটা শাড়ি। যা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের শাড়িটা অর্ডার দিয়ে নিতে পারেন। এটার প্রাইস থাকবে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। প্রিমিয়াম কোয়ালিটির শাড়িটা পাচ্ছেন, চোদ্দো হাত শাড়ি, ব্লাউজ পিস সহ, আঁচলে টার্সেল করা আছে, একশো বিশ কাউন্টের সুতার শাড়ি। যা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে মা চাচিদের জন্য, খালাদের জন্য নিতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।